যুক্তরাষ্ট্রের প্রধান উপদেষ্টা সফর সঙ্গী রাজনীতিবিদদের হেনস্থা, জড়িত অভিযোগে আটক এক।
যারা করেছে তারাই কন্ডেমড হয়েছে, তারাই বাংলাদেশকে অসম্মানিত করেছে।
এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগ যে জন্মগতভাবে এবং প্রকৃতিগতভাবে সন্ত্রাসী সংগঠন, তারা সন্ত্রাস করবে।
নিউইয়র্কে দুই মার্কিন কূটনীতিকের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক, ভোটের প্রস্তুতি নিয়ে আলোচনা। নির্বাচনে বদলে যেতে পারে ভোট ব্যাংকের হিসাব, তরুণরাই তুরুপের তাস বলছেন বিশ্লেষকরা। জুলাই হত্যায় হাসিনার বিরুদ্ধে তদন্ত কর্মকর্তার সাক্ষ্য, উত্তরার ঘটনায় ট্রাইব্যুনালে আতিকসহ ৯ জন। যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগ নেতাকর্মীদের হেনস্থার শিকার হয়েছেন প্রধান উপদেষ্টার সফর সঙ্গী রাজনীতিবিদরা। এ সময় ডিম ছুড়ে মারা হয় এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে। নাজেহাল করা হয় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও। এই ঘটনায় একজনকে আটক করেছে নিউ ইয়র্ক পুলিশ।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জন এফ কেনেডি বিমানবন্দরে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী এনসিপির নেতারা পৌঁছালে স্লোগান দিতে থাকে আওয়ামী লীগের কর্মীরা। আখতার হোসেন ও তাসনিম জারাকে লক্ষ্য করে ডিম ছোড়ার পাশাপাশি কুরুচিপূর্ণ মন্তব্য করে তারা। সে সময় আখতারের সামনেই ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আখতার হোটেলে পৌঁছালে সেখানেও স্লোগান দেয় আওয়ামী লীগের কর্মীরা। এরপর হোটেল থেকে বেরিয়ে জোরালো কণ্ঠে পাল্টা স্লোগানে প্রতিবাদ জানান এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেন, সন্ত্রাস করে বন্ধ করা যাবে না শেখ হাসিনার বিচার।
আওয়ামী লীগের যেসব সন্ত্রাসীরা বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে, তারা বিদেশের বিভিন্ন জায়গায় তারা এখনো সন্ত্রাসের ছক কষছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান রাখবো, যারা দেশে এবং দেশের বাইরে আওয়ামী লীগ এবং তাদের দোসররা সন্ত্রাসের ছক কষছে, তাদেরকে অতি দ্রুত বাংলাদেশে ফিরিয়ে নিয়ে গিয়ে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে।
প্রধান উপদেষ্টার আরেক সফর সঙ্গী জামায়াতের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, ডিম ছোড়ার মতো উগ্র আচরণ বাংলাদেশের জন্য লজ্জাজনক।
বাংলাদেশের জন্য এটা লজ্জাজনক, এই কালচারটা খুবই নেগেটিভ, এটার অবসান হওয়া উচিত। এখানে যারা করেছে তারাই অপমানিত হয়েছে, যারা করেছে তারাই কন্ডেমড হয়েছে, তারাই বাংলাদেশকে অসম্মানিত করেছে।
তবে এমন পরিস্থিতিকে অনাকাঙ্ক্ষিত বলে উল্লেখ করেছে অন্তর্বর্তী সরকার।
এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং সেটা নিয়ে আমাদের ফরেন মিনিস্ট্রি, আমাদের এখানে নিউ ইয়র্কের আমাদের যে কনসুলেট অফিস এবং আমাদের পার্মানেন্ট মিশন, এরা এটা দেখছে।
জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে সফররত বাংলাদেশিদের হেনস্থার ঘটনায় আওয়ামী লীগের এক কর্মীকে আটক করেছে New York police. Ashekin Prince, Channel 24, Dhaka.
আগামী ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা। নিউ ইয়র্কে পৌঁছে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন বিশেষ দূত এবং ভারতে মনোনীত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোরের সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনের জন্য দেশ পুরোপুরি প্রস্তুত। এছাড়া জাতিসংঘ সদর দপ্তরে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভের সাথে সাক্ষাৎ হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের। পরে সামাজিক ব্যবসা ও প্রযুক্তি নিয়ে একটি সাইডলাইন ইভেন্টে প্রধান উপদেষ্টা আহ্বান জানান সামাজিক ব্যবসার শক্তি, তরুণদের উদ্যম এবং প্রযুক্তির সম্ভাবনাকে কাজে লাগানোর। এদিকে নিউ ইয়র্কে বন্দুকধারীর গুলিতে প্রাণ হারানো বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ সদস্য দিদারুলের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেছেন প্রধান উপদেষ্টা। এ সময় তাদের সমবেদনা জানান তিনি। বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের ভোট ব্যাংক কত বড়, এমন আলোচনায় ঘুরে ফিরে সামনে আসে অতীতের বিভিন্ন নির্বাচনের ফল বিশ্লেষণ। তবে পরিবর্তিত বাস্তবতায় আগের সমীকরণ যৌক্তিকতা হারিয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, আগামীর জনপ্রতিনিধি নির্বাচনে মূল প্রভাবক হবে তারুণ্যের ভোট। যদিও এই নিয়ে এখনো উদাসীন রাজনৈতিক দলগুলো। সাদমিন শফিকের রিপোর্ট।
সংসদীয় গণতন্ত্রের ৩.৫ দশকের যাত্রাপথে বিএনপি আর আওয়ামী লীগ এই দুই দলকেই কেন্দ্র করে আবর্তিত হয়েছে দেশের ক্ষমতার মসনদ। যদিও ৯১ পরবর্তী ৮টি নির্বাচনের মধ্যে বেশ কটি ছিল প্রশ্নবিদ্ধ ও প্রতিদ্বন্দ্বিতাহীন। বলা হচ্ছে, নিশি ও ডামি নির্বাচনের মারপ্যাচে ভোট দিতে না পারা অনেকেই গুরুত্বপূর্ণ প্রভাবক হবেন আগামী নির্বাচনে। চলতি বছরের ৩১ আগস্ট পর্যন্ত হালনাগাদ করা তালিকা অনুযায়ী মোট ১২ কোটি ৬৩ লাখের মধ্যে প্রায় ৫.৫ কোটি ভোটারের বয়স ১৮ থেকে ৩৭-এর মধ্যে, যা মোট ভোটারের প্রায় ৪৩%। এর মধ্যে গত এক দশকে নতুন ভোটার হয়েছেন ৩.২৫ কোটি, আর একেবারেই নতুন যুক্ত হয়েছেন প্রায় অর্ধ কোটি ভোটার। তবে এর মধ্যেও দলভিত্তিক ভোটের সমীকরণ নিয়ে আলোচনার টেবিলে ঘুরে ফিরে আসে পূর্বের ফলাফল বিশ্লেষণ। মোটা দাগে ২০০১ ও ২০০৮ সালের ভোটের ফল বিশ্লেষণে দেখা যায়, ২০০১ সালে বিএনপি ক্ষমতায় আসে ৪০.৯৮% ভোট পেয়ে, আর ২০০৮ সালে আওয়ামী লীগ পায় ৪৮.০৪% ভোট।
বন্ধু বান্ধবের সঙ্গে আলাপ করে, তারা তো গ্রামে যায় না, মফস্বলে যায় না, ওখানে গিয়ে কথা বলে না।
যদিও রাজনৈতিক বিশ্লেষকদের মতে দলভিত্তিক আগের হিসাব অনেকটাই গৌণ পরিবর্তিত বাস্তবতায়।
যারা নতুন ভোটার হয়েছে, প্রায় 5 কোটির মতো নতুন ভোটার হয়েছে, এরা কি চায়, এদের চাওয়া পাওয়া, এরা কোন মূল্যবোধে বিশ্বাস করে, এটার উপর নির্ভর করে ভোটের হিসাব করতে হবে। ওই 30% আমি পেয়েছি বলে এটা আমি এবারও পাবো, এরকম একটা ধারণা করা আমার মনে হয় ভুল হবে। কারণ বাংলাদেশ পরিবর্তন হয়ে গেছে, মানুষের ভোটের ব্যাপারেও মানুষ এখন অনেক বেশি কনসাস।
যে নতুন প্রজন্ম যারা ভোটার হয়েছে এবং এদের সংখ্যা বিশাল এবং এরা কখনো আগে ভোট দেয় নাই, তারা যে ভিন্ন একটা কিছু করবে এইটা খুব স্পষ্ট এবং এই উপাদানটাই আগামী নির্বাচনের ফলাফলকে ব্যাপকভাবে প্রভাবিত করবে। যে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন সেটার জন্য আমি লড়াই করি, বাস্তবকে বুঝতে চেষ্টা করে।
যে তরুণ ভোটারদের এত গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, তাদের কাছে টানতে কতটা সচেতন রাজনৈতিক দলগুলো, এমন প্রশ্নে তারা মনে করেন এক্ষেত্রে দলগুলোর ভূমিকা অদূরদর্শী।
এই হেজাব পরা, ইয়ে পরা, আমি কি বা কাপড় পরে। এখনকার জেনারেশন, তাদের চিন্তা ভাবনার মধ্যে একটা ভিন্নতা আছে। এই ভিন্নতা বিদ্যমান রাজনৈতিক দলগুলো উপলব্ধি করে কিনা সেটা আমার কাছে পরিষ্কার না। এবং যেহেতু তারা উপলব্ধি করতে পারছে না, সেই হেতু বলা যায় যে তাদের ভোট, অর্থাৎ এই নতুন প্রজন্মের ভোট, এটা ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন দলের মধ্যে চলে যেতে পারে।
পুরানো দলগুলি সেই একই বয়ান নিয়ে হাজির হচ্ছে, ওই ৭১-এ মুক্তিযুদ্ধ করেছি, তো মুক্তিযুদ্ধের চেতনা যদি না ধরো তুমি, তাহলে তুমি দেশবিরোধী, তুমি পাকিস্তানপন্থী, তো তুমি রাজাকার, এগুলি মানুষ শুনতে চায় না। সুতরাং আমি মনে করি যে বৃহৎ দলগুলি কিন্তু ইয়াং জেনারেশনের মনকে বুঝতে পারছে না। কথা মানে কি, লাইনে কথা বলতে হবে।
বিশ্লেষকরা বলছেন, কথা কাজে নতুন ভোটারদের যে দল নিজেদের দিকে টানতে পারবে তারাই সুবিধাজনক অবস্থানে থাকবে আগামীর ক্ষমতার দৌড়ে।
এই জন্য স্থানীয় নির্বাচন আগে হওয়া উচিত। যারা সত্যিকারের ত্যাগী তাদের পায় না।
Saddin Shafiq, channel 24, Dhaka.
একটা বিরাট একটা ভূমিকা আছে তো।
এখন পর্যন্ত জাতীয় নির্বাচনকে সামনে রেখে কোনো আসনের জন্য কাউকে মনোনয়নের সবুজ সংকেত দেওয়া হয়নি, একথা জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীর পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান তিনি। অভিযোগ করেন, কিছু গণমাধ্যম আগামী নির্বাচনে বিএনপি থেকে প্রার্থীদের মনোনয়ন দেওয়া হয়েছে বা সবুজ সংকেত দেওয়া হয়েছে এমন মিথ্যা তথ্য প্রকাশ করছে। তিনি বলেন, দলের নির্ধারিত প্রক্রিয়াতে গ্রহণযোগ্য এমন ব্যক্তিদের মনোনয়ন দেওয়া হবে। এ সময় অসত্য সংবাদ পরিবেশন বন্ধের আহ্বান জানান রিজভী।
বিনিময়ে তারা পতিতদের সহযোগিতা নিয়ে বিভ্রান্তি, অসন্তোষ এবং বিশৃঙ্খলা উস্কে দেওয়ার ষড়যন্ত্র করছে। কোনো নির্বাচনী এলাকায় কোনো প্রার্থীকে গ্রিন সিগন্যাল বা সবুজ সংকেত দেয়া হয়নি। প্রত্যাশীদের মধ্যে দলীয় নানা কার্যক্রমে যার পারফরমেন্স ভালো তাকেই প্রার্থী হিসাবে মনোনীত করা হবে। বিএনপির মনোনয়ন দেওয়া হয় তার নিজস্ব গঠনতান্ত্রিক উপায়ে, কোনো সবুজ সংকেতের মাধ্যমে নয়।
মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে বিশেষ তদন্তকারী কর্মকর্তা হিসেবে সাক্ষ্য দিচ্ছেন ট্রাইব্যুনালের প্রসিকিউটর তানভীর জোহা। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল ১ এই সাক্ষ্য নেওয়া হচ্ছে। এর আগে শেখ হাসিনার বিরুদ্ধে ৪৯ জনের সাক্ষ্য গ্রহণের মধ্যে দিয়ে এই মামলার সাক্ষ্য শেষ করে প্রসিকিউশন। এদিকে আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর মামলায় চলছে চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণ। এর আগে উত্তরার ছাত্র হত্যার মামলায় ট্রাইব্যুনালে হাজির করা হয় সাবেক মেয়র আতিকুল ইসলাম সহ ৯ জনকে। বছর ব্যবধানে দেশে ৮১% বেড়েছে ডেঙ্গু সংক্রমণ, মৃত্যু বেড়েছে ৪৩%। চলতি বছর ডেঙ্গুতে মারা যাওয়া ব্যক্তিদের মধ্যে অর্ধেকের বেশি হাসপাতালে ভর্তি হওয়ার ২৪ ঘন্টার মধ্যেই মৃত্যু হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের বিশ্লেষণে দেখা গেছে এবার তরুণদের মৃত্যুহার সবচেয়ে বেশি। জিনিয়া কবির সূচনার রিপোর্টে বিস্তারিত।
দেশে ডেঙ্গুর প্রকোপ বাড়ছেই। গত বছরের তুলনায় এবছর সংক্রমণ বেড়েছে ৮১%, মৃত্যু বেড়েছে ৪৩%। চলতি বছর ডেঙ্গুতে মারা যাওয়া ব্যক্তিদের মধ্যে অর্ধেকের বেশি হাসপাতালে ভর্তি হওয়ার ২৪ ঘন্টার মধ্যেই মৃত্যু হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের বিশ্লেষণে দেখা গেছে, এবার তরুণদের মৃত্যু হার সবচেয়ে বেশি। ২০ থেকে ৩০ বছর বয়সী ২০ জন তরুণ তরুণী মারা গেছেন, যা মোট মৃত্যুর প্রায় ১৯%। বেশিরভাগ মৃত্যু ঘটেছে শক সিন্ড্রোমে। এছাড়া জটিল উপসর্গ, বহু অঙ্গ বিকল ও কার্ডিয়াক শকও মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। রাজধানীতে সর্বোচ্চ ১৭ জনের মৃত্যু হলেও হাসপাতাল ভিত্তিক হিসেবে ঢাকা মেডিকেলে মারা গেছেন সবচেয়ে বেশি। দেরিতে হাসপাতালে আসায় বাড়ছে মৃত্যু ঝুঁকি।
আমরা মৃত্যুগুলো অ্যানালাইসিস করে দেখেছি যে অর্ধেকের বেশি ভর্তি হওয়ার প্রথম দিনের মধ্যেই মারা যাচ্ছে এবং 2/3 মোটামুটি দ্বিতীয় দিনের মধ্যে মারা যাচ্ছে। সো মানে রুগী খারাপ অবস্থায় হাসপাতালে আসছে, একটা বিষয়। সো এইটা যদি আমরা কমাতে চাই বা প্রতিরোধ করতে চাই, তাহলে মানুষের সচেতনতার কোনো বিকল্প নাই।
গেল ২৪ ঘন্টায় ৬৭৮ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। এ নিয়ে এবছর ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা প্রায় ৩৫,০০০ ছাড়িয়েছে আর মৃত্যু ১৮১ জনে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ডেঙ্গুর প্রাথমিক উপসর্গ অবহেলা না করে সময়মতো চিকিৎসাই জীবন বাঁচানোর একমাত্র উপায়।
হবে যে এই একই ব্যক্তি একই রুগীকে প্রত্যেক দিন দেখবে। যেই রুগীটা একটা প্রাইভেট হাসপাতালে চিকিৎসা নিচ্ছে, যখন সে খারাপ হয়ে যাচ্ছে তখন সে স্বয়ংক্রিয়ভাবে নিকটস্থ সরকারি যে মেডিকেল কলেজ হাসপাতাল সেখানে চলে আসতেছে এবং দুঃখজনকভাবে মৃত্যুটা সেখানেই ঘটতেছে। এই জন্য দেখা যাচ্ছে যে
জিনিয়া কবির সূচনা, channel 24, ঢাকা।
ডেঙ্গুর জন্য।
লালমনিরহাটের হাতীবান্ধায় স্বামী স্ত্রীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয়রা জানান, সোমবার কুমারপাড়া গ্রামের অলি মিয়ার মা ও স্ত্রী সকিনার মধ্যে ঝগড়া হয়। পরে মায়ের সাথে বাগবিতণ্ডায় জড়ান অলি। বিষয়টি নিয়ে চেয়ারম্যানের কাছে লিখিত অভিযোগ দেন তার মা। এর জেরে রাতে ঘরে দরজা বন্ধ করে অলি ও তার অন্তঃসত্ত্বা স্ত্রী সকিনা গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। অভিমান করে তারা এমনটা করেছেন বলে ধারণা পুলিশের। সর্বোচ্চ চিকিৎসা দেয়া হচ্ছে গাজীপুরে আগুনে দগ্ধ ফায়ার সার্ভিস কর্মীদের। আর কোনো সহযোগিতা লাগলে নিশ্চিত করবে সরকার। জাতীয় বার্ন ইনস্টিটিউটে তাদের দেখতে গিয়ে এসব বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
গতকালকে একটা বড় ধরনের দুর্ঘটনা হয়েছে। এই দুর্ঘটনা আমাদের 4 জন ফায়ার ফাইটার এই হসপিটালে ভর্তি। এর ভিতরে দুইজনের এই সে পরিমাণ বেশি আর একজনের খুবই কম। ডাক্তার সাহেব এবং অন্যান্য যারা স্টাফ এখানে আছে সবাই সর্বোচ্চ চেষ্টা করতেছেন। আপনারাও আল্লাহর কাছে দোয়া করবেন যেন ওনারা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
ডাকসু নির্বাচন নিয়ে যে পরিমাণ যন্ত্রণা সইতে হয়েছে তা কেবল শিক্ষার্থীদের মঙ্গলের জন্য, এমন মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। সিনেট ভবনে এক অনুষ্ঠানে তিনি দাবি অভিযোগ করেন, বিভাজনের দলান্ধ রাজনীতি দেশে অস্থিরতা তৈরি করছে। সঙ্গত কারণেই শিক্ষার্থী শিক্ষকরা এই রাজনৈতিক আলাপ থেকে দূরে থাকতে চায়। জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সুযোগ সুবিধা নিশ্চিতের চেষ্টা করছে প্রশাসন। জুলাই আন্দোলনে তরুণদের ভূমিকা স্মরণ করে সব ক্ষেত্রে তাদের নেতৃত্ব দেবার আহ্বানও জানান ভিসি। শিক্ষক কর্মকর্তার সাথে শিক্ষার্থীদের হাতাহাতির ঘটনায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তৃতীয় দিনের মতো লাগাতার কর্মবিরতি চলছে। সকালে বুদ্ধিজীবী স্মৃতি চত্বর প্রাঙ্গণে অবস্থান নেন কর্মবিরতিতে অংশ নেয়া কর্মকর্তা কর্মচারীরা। আজও তালাবদ্ধ বিভিন্ন ভবন, হচ্ছে না ক্লাস পরীক্ষা। ২৮ সেপ্টেম্বর থেকে ২ অক্টোবর পর্যন্ত পূজার বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে লাগাতার কর্মবিরতির কারণে আগেই ক্যাম্পাস ছাড়ছেন শিক্ষার্থীরা। রাকসু নির্বাচন ২৫ সেপ্টেম্বরের পরিবর্তে নেওয়া হয়েছে আগামী ১৬ অক্টোবর। জাতীয় নির্বাচনে পুলিশের জন্য ৪০,০০০ বডি ক্যামেরা কেনার অনুমোদন দিয়েছে সরকার। সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত কমিটির বৈঠক শেষে এই তথ্য জানান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বলেন, স্বচ্ছতা নিশ্চিতে ইউএনডিপির মাধ্যমে কেনা হবে ক্যামেরাগুলো। উপদেষ্টা আরও জানান, নির্বাচনের জন্য যা বরাদ্দ দরকার তার কোনো কমতি হবে না। বৈঠকে চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরের রানওয়ের মান উন্নয়ন এবং ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারের আধুনিকায়নের জন্য ক্রয় অনুমোদন দেওয়া হয়। এক প্রশ্নে ডক্টর সালেহউদ্দিন জানান, আপৎকালীন সময়ের জন্য কিছু ডলার কিনছে বাংলাদেশ ব্যাংক।
বডি ক্যামেরা দেওয়া হবে, এটা পুলিশদের জন্য লাগবে 40,000-এর অধিক, যা ওরা এস্টিমেট করছে ওটা আমরা অ্যাপ্রুভ করেছি এবং ওইটা ইমিডিয়েটলি আনতে হবে। এটা এক টাকা অঙ্ক নাই বললাম, কারণ এটা আমরা প্রকিউর করব ইউএনডিপির মাধ্যমে, অতএব প্রায় 40,000 ওটা এরা হিসাব করে দেবে আজকে।
আন্তর্জাতিক প্রসঙ্গ, আরও 6 দেশ রাষ্ট্র স্বীকৃতি দিয়েছে ফিলিস্তিনকে। নিউ ইয়র্কে জাতিসংঘের চলমান অধিবেশনে সবার আগে এই ঘোষণা দেয় ফ্রান্স। পরে একই ঘোষণা দেয় বেলজিয়াম, লুক্সেমবার্গ, মাল্টা, অ্যান্ডোরা এবং মোনাকো। বিশ্লেষকরা বলছেন, গাজায় ইসরায়েলি আগ্রাসনে ৬৫,০০০-এর বেশি মানুষের প্রাণহানির পর মুখরক্ষায় এই স্বীকৃতি দিচ্ছে পশ্চিমারা।
জাতিসংঘ সাধারণ পরিষদের এবারের অধিবেশনের নতুন মাত্রা দিয়েছে ফিলিস্তিন প্রশ্ন। নিউ ইয়র্কে জাতিসংঘ অধিবেশন শুরুর আগে উচ্চ পর্যায়ের সম্মেলনে France, Andorra, Belgium, Luxembourg, Malta এবং মোনাকো ঘোষণা দেয় ফিলিস্তিনকে পূর্ণাঙ্গ রাষ্ট্র হিসেবে স্বীকৃতির।
Aujourd'hui, l'État de Palestine.
সম্মেলনটি আয়োজন করে ফ্রান্স ও সৌদি আরব, যেখানে বক্তব্য দেন একদিন আগে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া দেশ অস্ট্রেলিয়া, কানাডা, পর্তুগাল ও যুক্তরাজ্যের নেতারাও। ফ্রেঞ্চ প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেন, বহু বিলম্বিত এই দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নে দায়িত্বশীল ভূমিকায় নামার এটাই সময়। বর্তমানে জাতিসংঘের ১৯৩ সদস্য রাষ্ট্রের মধ্যে প্রায় ১৪৭ দেশ আগেই ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। এবারে ফ্রান্স সহ নতুন ৬ দেশ যোগ হওয়ায় ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া রাষ্ট্রের সংখ্যা দাঁড়ালো আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রায় ৮০%। যতই আসুক স্বীকৃতি, জোরালো হোক দ্বিরাষ্ট্র সমাধান, থেমে নেই গাজাবাসীর দুর্দশা। এক মিনিটের জন্য বন্ধ হয়নি ইসরায়েলের আগ্রাসন। জাতিসংঘের হিসাব অনুযায়ী গেল অক্টোবর থেকে এখন পর্যন্ত গাজায় নিহত হয়েছেন অন্তত ৬৫,৩০০-র বেশি ফিলিস্তিনি, আহত হয়েছেন ১,৬৬,০০০-এর বেশি মানুষ। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গোটা গাজা উপত্যকা। তাই বিশ্লেষকদের অনেকেই মনে করেন, কেবল স্বীকৃতি দিলেই ফিলিস্তিনিদের জীবনে বাস্তব কোনো পরিবর্তন আসবে না। এ পদক্ষেপের প্রতীকী মূল্য থাকলেও অনেক গবেষকদের মতে ২ বছর ধরে ইসরায়েলকে সমর্থনের পর যখন সহ্যের সীমা ছাড়িয়েছে হত্যাযজ্ঞ, তখন সভ্য বিশ্বে মুখ বাঁচাতে এই স্বীকৃতির নাটকে নেমেছেন পশ্চিমা নেতারা। তবে ছোট করে হলেও কিছুটা গুরুত্ব আছে এই স্বীকৃতির। ফিলিস্তিন সরকার স্বীকৃতি দেয়া দেশগুলোর সাথে চুক্তি ও রাষ্ট্রদূত নিযুক্ত করতে পারবে। এরই মধ্যে যুক্তরাজ্য ঘোষণা করেছে তারা হুসাম জোমলটকে ফিলিস্তিনি রাষ্ট্রদূত হিসেবে স্বীকৃতি দেবে।
Ashwas Chowdhury, Channel 24।
খেলার খবর। প্রস্তুতির ঘাটতি নিয়ে বিশ্বকাপ খেলতে শ্রীলঙ্কার উদ্দেশ্যে ঢাকা ছেড়েছে নারী দল। জয় সংখ্যায় প্রথম আসরকে ছাপিয়ে যাওয়ার লক্ষ্য দলের। ২ অক্টোবর পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে টাইগ্রেসদের বিশ্বকাপ অভিযান। তারপর জ্যোতির দল চলে যাবে ভারতে, যেখানে বাকি ৫ ম্যাচ। নারীদের ওয়ানডে বিশ্বকাপের ১৩তম আসর হলেও বাংলাদেশের জন্য দ্বিতীয়। পাকিস্তানের বিপক্ষে জয় দিয়ে আসর শুরু করতে চান অভিজ্ঞ ক্রিকেটার ফাহিমা খাতুন।
আমরা টিম হিসাবে খুব ভালো প্রিপারেশন নিয়েছি, as a bowling group, as a batting group. আমরা চাই আশানুরূপ রেজাল্ট করতে। আমার টিম পাকিস্তানের সাথে যখন খেলে খুব অনেক বেশি প্রিপারেশন নিয়েই খেলে এবং আমরা জেতার জন্যই খেলি। এবারও তার ব্যতিক্রম কিছু হবে না এবং আমরা আশানুরূপ ইনশাল্লাহ আমরা জেতার জন্যই খেলবো। আমরা ওখানে যেয়ে হয়তো বা একটু প্র্যাকটিস করার সুযোগ পাবো, ওখান থেকেই আমরা অ্যাডাপ্ট করার চেষ্টা করব।
RFL kitchen sink. Advanced electropolished ও শতভাগ স্টেইনলেস স্টিলে তৈরি আরএফএল কিচেন সিঙ্কে মরিচা পড়ে না। আরএফএল কিচেন সিঙ্ক, টেকসই আজীবন।
এই ছিল দুপুর ১টার খবরে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।